প্রত্যেকটা ফুটেজ, প্রত্যেকটা ফুটেজ,
আপনার স্যারের সাথে আমি কথা বলতেছি। আপনার স্যারের সাথে আমি কথা বলতেছি।
প্রত্যেকটা ফুটেজ রেকর্ড হবে, আপনি কথা বললে এখন রেকর্ড হবে।
একটা কথা বলবেন না, রেকর্ড
করে নেন, নেন, আমাকে ভিতরে ঢুকিয়ে দেন, দেন আমাকে, কোনো সমস্যা নাই আমার।
তো কার্ড চাইছেন, তো কার্ড দিয়ে দিচ্ছেন আপনাকে।
আপনি নিউজ 24-এর ক্যামেরা ধরে টানাটানি করেন।
পরীমনিকে বাঁচাতে চাইছে ভাটারা থানা পুলিশ। পরীমনির মারধরের বিষয়ে জানতে চাওয়া হলে সাংবাদিকদের উপরে তেড়ে আসেন ভাটারা থানার পুলিশেরা। পরীমনিকে বাঁচানোর জন্য এ কেমন আচরণ পুলিশের? ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। কাল থেকে শোবিজ অঙ্গনে খবর ছড়িয়ে পড়ে পরীমনি তার গৃহকর্মীকে পিটিয়ে জখম করেছেন। কোনো চিকিৎসা না দিয়ে বাসায় ফেলে রেখেছেন ওই গৃহকর্মী। পরে 999-এ কল করে পুলিশ ডাকেন ওই গৃহকর্মী। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করেন। এরপর পরীমনির নামে ভাটারা থানায় জিডি করেন অভিযোগকারী সেই গৃহকর্মী। তবে এই খবর জানাজানি হওয়ায় বিপদে পড়ে যান চিত্রনায়িকা পরীমনি। অবশেষে রাত 2টায় লাইভে এসে পরীমনি বলেন, কাজের মেয়েকে নিয়ে এত সংবাদ কেন প্রচার করা হচ্ছে? এরপর নেটিজেনদেরকে তিনি তুলোধনা করেছেন। ওই মেয়ে গুপ্তচর ছিল, সে জেনে বুঝেই ক্ষতি করতে এসেছিল পরীমনির, এমন দাবি করেছেন চিত্রনায়িকা পরীমনি। এই খবর নিয়ে মিডিয়ায় হইচই পড়ে যায়। পরীমনির মারধরের বিষয়ে ভাটারা থানায় যান বেশ কয়েকজন সাংবাদিক। তবে পরীমনির বিষয়ে কোনো কথা বলতে রাজি হননি ভাটারা থানার পুলিশরা। উল্টো প্রশ্ন করায় সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করতে থাকে পুলিশ। নায়িকা বলেই কি পরীমনি সুযোগ পেয়ে যাবেন?
আপনারা মাঝখানে মাঝখানে উত্তর দিবেন কি?
সাংবাদিকরা জানায় পরীমনিকে সাপোর্ট করছে ভাটারা থানার পুলিশ, তাদেরকে হেনস্থা করেছে, এর বিচার চেয়েছেন সাংবাদিকেরা।
মানে আপনারা তো কোনো কিছু মানে।
পুলিশের সাথে বাকবিতণ্ডা হওয়ার পর সাংবাদিকরা সেখান থেকে চলে যান। এদিকে পরীমনিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তার গৃহকর্মী পিঙ্কি। বলেন, পরীমনি তাকে অনেক খাটিয়েছে, সেভাবে তাকে মজুরি দেয়নি।